আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ঢাকা থেকে সরাসরি জেদ্দা ইউএস বাংলার উদ্বোধনী ফ্লাইট বৃহস্পতিবার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের জেদ্দায় বৃহস্পতিবার পহেলা আগস্ট থেকে ফ্লাইট শুরু করতে যাচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। এর দিন রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠানের মাধ্যমে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান ফ্লাইটের উদ্বোধন ঘোষণা করলেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপনা জনসমগ্র মোহাম্মদ কামরুল ইসলাম জানান, সপ্তাহের সাত দিনে চারশো ছত্রিশ আসনের এয়ারবাস তিনশো তিরিশ থেকে তিনশো দিনে সরাসরি ঢাকা থেকে জেদ্দা ফ্লাইট পরিচালিত হবে। ঢাকা থেকে সোম, বুধ, শুক্র ও শনিবার বিকেল পাঁচটা পনেরো মিনিটে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং জেদ্দা স্থানীয় সময় রাত নয়টা দশ মিনিটে অবতরণ করবে। পুনরায় জেদ্দা থেকে রাত এগারোটা দশ মিনিটে ছেড়ে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সকাল আটটা পঞ্চান্ন অবতরণ করবে। এছাড়া মঙ্গলবার ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে ও রোববার সন্ধ্যা ছয়টা দশ মিনিটে উড্ডয়ন করে যথাক্রমে স্থানীয় সময় রাত দশটা ও দশটা পাঁচ মিনিটে জেদ্দায় অবতরণ করবে। পুনরায় মঙ্গলবার ও রোববার রাত এগারোটা উনষাট মিনিটের জেদ্দা থেকে উড্ডয়ন করে বুধবার ও সোমবার সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকায় অবতরণ করবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।